মাত্র ৬০ টাকা খরচ করে নিজের হাতে ঘরে বসেই বানিয়ে ফেলেছি একদম অথেন্টিক চাল কুমড়োর মোরব্বা। দেখে বোঝার উপায় নেই এটা বাজারে কেনা মোরব্বা নাকি আমার নিজের হাতে তৈরি। এতটা বেশি পারফেক্ট হয়েছে, আমার বাসার প্রত্যেকেই কিন্তু আমার হাতের এই চাল কুমড়োর মোরব্বাটা খেতে খুব পছন্দ করে। তাই প্রতি বছর এই সময়টার জন্য অপেক্ষা করি যে কখন বাজারে চাল কুমড়ো উঠবে আর কখন কিনে বাসার প্রত্যেকের মন খুশি করে দিব এই চাল কুমড়াটা বানিয়ে। অসম্ভব সুন্দর দেখতে, সেই সাথে অসম্ভব মজার খেতে। আর হ্যাঁ, এই চাল কুমড়োর মোরব্বাগুলো কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। দূরে যদি কোথাও পাঠাতে চান, মানে আপনার প্রিয় মানুষগুলো যদি দূর প্রবাসে থেকে থাকে, যে অনেক দিন যাবৎ বাসা থেকে কোনো কিছু দেওয়া হয় না বা আপনার হাতের এই মোরব্বাটা খেতে পছন্দ করে, বানিয়ে কারো কাছে পাঠিয়ে দিতে পারবেন শুধুমাত্র এয়ারটাইট বক্সে ভরেই। বিন্দু পরিমাণও নষ্ট হবে না, যেরকমটা পাঠাবেন ঠিক ওরকমটাই খেতে পারবে। তো আমি আজকে বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়েই চোখে পড়লো এক কোনায় একটা ভাইয়া বসে আছে কয়েকটা চাল কুমড়ো নিয়ে, পাকা পাকা কয়েকটা চাল কুমড়ো। তো সেখান থেকে আমি একটা চাল কুমড়ো নিয়ে আসছি মাত্র ৬০ টাকা দিয়ে। তো ৬০ টাকার এই চাল কুমড়োটা দিয়ে যতগুলো মোরব্বা আমি বানাবো সেটা দোকান থেকে মানে বাজার থেকে যদি কিনতে যাই আমার মিনিমাম ১০০০ টাকা লাগবে। তো ১০০০ টাকার মোরব্বা আমি মাত্র ৬০ টাকা আর সামান্য কিছু টাকার চিনি দিয়ে বানিয়ে ফেলতে পারবো ঘরে বসেই, সেটা আবার একেবারে অথেন্টিক উপায়ে নিজের হাতে ভালোবাসা এবং যত্ন দিয়ে। তো প্রথমেই চাল কুমড়োটাকে ঠিক এইভাবে কেটে বোকার দিকটা ফেলে নিতে হবে। মাঝখানে যে বীজের অংশটা আছে সেই নরম নরম অংশের কোনোটুকু জানি না থাকে, আর এই দিকের একটুও জানি সবুজ অংশ না থাকে, ঠিক সেইভাবে কেটে নিয়েছি। কেটে ধোয়া টোয়ার দরকার নেই, সরাসরি আমরা এটাকে কেচিয়ে নেব। তো একটা কাঁটা চামচ দিয়ে কেচানোর সময় শুধুমাত্র এই টিপসটা ফলো করবেন, লাইন ধরে কাচাবেন, মানে এলোমেলো না কাচিয়ে একটা লাইন মেনটেন করে আপনি সুন্দর করে একেবারে সিরিয়াল মতো কেচিয়ে যাবেন, দেখবেন খুব দ্রুত হয়েও যাবে। আর এইভাবে লাইন ধরে যদি আপনি কেচে নেন তাহলে ছিঁড়ে যাবে না, কারণ একটা জায়গায় দুইবার লাগতেছে না বা এলোমেলো হয়ে লেগে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা নেই। তো একটা পাশ হয়ে গেলে আবার চতুর্দিকে একইভাবে কিন্তু এই লাইন মেনটেন করে আমি কেচিয়ে নেব। এক কথায় এই চাল কুমড়োটার মানে সামনে পেছনে এই দুই দিকে যে ছোটো ছোটো কর্নারগুলো আছে, মানে চারদিকে, সেগুলো পর্যন্ত কিন্তু এই কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর করে কেচিয়ে নিতে হবে। তো ঠিক এইভাবে চতুর্দিকে আমি কেচিয়ে নিয়েছি। দেখেন সব জায়গায় কেচানো হবে কিন্তু ছিঁড়ে যাবে না, জয়েন্ট লেগে থাকবে। তো ঠিক এরকম চাপ দিলে একটু পানি পানি হবে, আবার জয়েন্টও আছে, ছিঁড়েও যায়নি। ঠিক এই পর্যায়ে এগুলোকে কি করব, এখন আমরা এগুলোকে চুন পানিতে ভিজিয়ে রাখবো। একদম ফ্রেশ কিছুটা পানি নিয়েছি, যতটা পানির মধ্যে দিলে সবগুলো ডুবে থাকবে। আর এইটা হলো ঝিনুক চুন, পান খাওয়ার যে ঝিনুক চুন পাওয়া যায় বাজারে, এরকম এক প্যাকেট চুন কিনে নিয়ে আসবেন ৫ টাকা দিয়ে। মাত্র ৫ টাকার এক প্যাকেট চুন। আমি ঠিক এই প্যাকেটটা থেকে গত বছরও আপনাদের সাথে শেয়ার করেছিলাম মোরব্বা বানানোর, তো সেখানে ব্যবহার করেছিলাম আর সেটাই যত্ন করে রেখে দিয়েছিলাম। এই বছর আবার সেই চুনটা থেকেই ২ চা চামচের মতো চুন পানিতে আমি গুলে নিয়েছি।
এখন সেই চুন পানির মধ্যে এটা আমরা ভিজিয়ে রাখবো ঘন্টা খানেকের জন্য। 1 ঘন্টার মধ্যেই কিন্তু এই মোরব্বাগুলো এখন যে নরম হয়ে গেছে, নসনসা ভাবটা আছে, এই নসনসা ভাবটা একদম শক্ত হয়ে যাবে। মানে একদম প্রথমে যেরকম ছিল ঠিক ওরকম শক্ত লোহার মতো হয়ে যাবে। তো আমরা প্রথমে ক্যাচাবো, নরম করব, এরপরে চুন পানিতে দিয়ে আবার শক্ত করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা শক্ত হয়ে গেছে, এখন আর হাতটা ডাবছে না। তো 1 ঘন্টা কমপক্ষে, ঊর্ধ্বে আপনি 2-3 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন চুন পানিতে, কোনো সমস্যা নেই। মানে আপনার হাতে যদি কাজ থাকে যে আপনি এখন অন্য একটা কাজ করছেন, ততক্ষণ পর্যন্ত থাকলেও কোনো প্রবলেম নেই। মানে নিম্নে 1 ঘন্টা রাখবেন, তাহলেই হয়ে যাবে। এরপরে শক্ত হয়ে গেলে আমরা এটাকে প্রায় 6 থেকে 7 বার একইভাবে বারবার পানি পাল্টে পাল্টে এই মোরব্বার ইগুলো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে চুনের পানিটা একদম টোটালি বের করে নিতে হবে। তো 6-7 বার বের করার পর দেখবেন একদম পানিটা এরকম ক্লিন হয়ে গেছে, তখন আমাদের ধোয়া হয়ে গেছে। পানি থেকে তুলে নিয়ে আমরা পানিটা সুন্দর করে ফেলে দিব। এরপরে যে কাজটা করতে হবে, আপনি চাইলে এভাবে বড় বড় সাইজেরই বানিয়ে নিতে পারেন। তো আমি এরকম বড় বড় বানাবো না, এটা নাড়াচাড়া করতে সমস্যা হয়ে যায়। তো আমি কেটে এখান থেকে টুকরো টুকরো করে পিস পিস করে নিচ্ছি, যাতে নাড়াচাড়া করতেও সমস্যা না হয়, আবার এই ছোটো ছোটো পিসগুলো একজনে একটা করে নিয়ে খেতে পারবে, ঠিক ওরকম। এরপরে আমরা পানি দিয়ে দিয়েছিলাম চুলায় গরম। গরম পানিটা যখন বলক পড়া শুরু করবে, ঠিক তখন দিয়ে দিব সেই সম্পূর্ণ মোরব্বার পিসগুলো। তো মোরব্বার পিসগুলো দিয়ে দেওয়ার পর জাস্ট ঘড়ি ধরে 1 মিনিট, 1 মিনিটের ঊর্ধ্বে যাবেন না। ঘড়ি ধরে 1 মিনিট, আপনার বলক আসার দরকার নেই, কোনো কিচ্ছু করার দরকার নেই। দিবেন, এরপরে ঘড়ি ধরে 1 মিনিট গরম পানিতে রেখে সাথে সাথে তুলে নেবেন। তুলে নেওয়ার পর একটা জালির মধ্যে নিয়ে এক্সট্রা পানিটা একটু ঝরিয়ে নিয়ে আমরা দিয়ে দিব যেই পাত্রে আমরা এই মোরব্বাগুলো রান্না করব সেই পাত্রে। সেই পাত্রে দিয়ে গরম গরম থাকতেই কিন্তু এই কাজটা করতে হবে, মানে সাথে সাথে, পরে করা যাবে না। এরপরে পরিমাণ মতো চিনি দিয়ে এটা ঢেকে রেখে দিবেন 20 মিনিটের জন্য। 20 মিনিট পর এই যে আপনি মোরব্বাটা গরম করে নিয়েছিলেন, সেই মোরব্বার গরম ভাপে চিনিটা গলে চিনিটা সুন্দরভাবে একদম পানি পানি হয়ে যাবে। এরপরে চুলাটা অন করে দিয়ে অনবরত নাড়তে চাড়তে থাকতে হবে এবং রান্না করতে হবে। একটা পর্যায়ে দেখা যাবে ঠিক এরকম হয়ে গেছে। আর এটা হয়ে গেছে বুঝবেন কি করে, দেখবেন পাতিলার চারধারে চিনিগুলো আবার সাদা সাদা হয়ে গলে গিয়েছিল, সেগুলো আবার চিনির আকার ধারণ করবে। ঠিক তখন বুঝবেন যে এগুলো হয়ে গেছে, আর জাল করার দরকার নেই। এরপরে আমরা ঠিক এরকম একটা স্টিলেরই নিয়েছি, আমি এটা ওভেনের থেকে বের করে নিয়েছি। আপনারা যে কোনো কিছুর উপরে দিয়ে রাখবেন যাতে এক্সট্রা চিনিটা নিচ দিয়ে পড়ে যায় আর এগুলো খুব সুন্দরভাবে বাতাসে শক্ত হতে পারে। তো এই তো হয়ে গেছে আমার একদম সুন্দরভাবে, দেখেন এখন আর হাতেও লাগছে না। চলেন আপনাদের একটা ভেঙে দেখাই ভেতরটা কত সুন্দর পারফেক্ট হয়েছে।
একদম শুকনো খড়খড়া হয়ে গেছে। এগুলো আপনি এয়ারটাইট বক্সে ভরে মাসের পর মাসের সংরক্ষণ করতে পারবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার সারাদিনের কষ্টটা সার্থক হয়ে গেছে। দেখেই একেবারে চোখ মন প্রাণ জুড়িয়ে যায়, এত সুন্দর, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা। তো দেখলেন তো কত সহজে হয়ে গেল, আপনিও বানিয়ে নেবেন।